শনিবার সকালে চোপড়া সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করার সময় তাকে আটকাতে গুলি চালায় পুলিশ। বাংলাদেশে পালানোর চেষ্টা করছিলেন সাজ্জাক। সাজ্জাকের গায়ে তিনটি গুলি লেগেছিল। পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু বাঁচানো যায়নি। কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন, অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় সাজ্জাককে হাসপাতালে আনা হয়েছিল। গুলি লেগেছিল তার বাঁ কাঁধে, পিঠে এবং পায়ে। চিকিৎসা শুরুর পরেই তার মৃত্যু হয়। শনিবার সকাল আটটা পাঁচ মিনিট নাগাদ তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। সাজ্জাক বিচারাধীন খুনের আসামি ছিলেন। গত বুধবার তাকে উত্তর দিনাজপুরে গোয়ালপোখরে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে আবার জেলে ফেরানোর সময় সাজ্জাক কর্তব্যরত দুই পুলিশকর্মীকে গুলি করে পালান। আদালত চত্বরে বিচারাধীন বন্দি কোথা থেকে পিস্তল পেলেন তা নিয়ে প্রশ্ন ওঠে। ওই দুই পুলিশ কর্মীকে দেখতে শিলিগুড়ি মাটিগাড়ায় হাসপাতালে নিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি। ওই দুই পুলিশ কর্মীকে দেখতে শিলিগুড়ি মাটিগাড়ায় হাসপাতালে নিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সেখান থেকে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, এর জবাব আমরা দেব। আমরা সাধারণ মানুষকে সুরক্ষা প্রদান করি, কিন্তু পুলিশ ফোর্সের ওপরে কেউ একটা গুলি চালালে আমরা চারটে গুলি চালাবো। জানা গিয়েছে, গোপন সূত্রের খবর পেয়ে শনিবার ভোরে চোপড়া সীমান্তে পৌঁছায় উত্তর দিনাজপুর জেলা পুলিশের একটি দল। সেখান থেকে সাজ্জাককে গ্রেপ্তারের চেষ্টা করা হয়, কিন্তু পুলিশের হাত ছাড়িয়ে তিনি পালানোর চেষ্টা করেন। তখনই তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়।